নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর যারা নতুন দেখছো আমার এই ব্লগটা, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে দেখছো, আমি আলু তারপর ডিম সেদ্ধ করে ডিমগুলো ছুলে নিচ্ছি। আর এটা হচ্ছে রাতের ভিডিও, মানে রাতেরবেলা কি কি রান্না করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দিনটা ছিল মঙ্গলবার, মানে কাল রাত্রিবেলা রান্না করছিলাম হচ্ছে ডিমের কারি আর হচ্ছে একটা স্পেশাল ভর্তা। তো প্রথমে স্পেশাল ভর্তাটার জন্য কিন্তু আমি শোল মাছ সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো শোল মাছের ভর্তাটাই করব আমি বলে দিলাম। তো শোল মাছটা আগে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়েছি, আর এদিকে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেটা খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ বাটা ছিল ফ্রিজে, সেটাও নামিয়ে নিয়েছি। আর ভর্তার জন্যে পেঁয়াজ কুচি আদা রসুন কুচি করে আমি রেখে দিয়েছি। আর আজকে কাঁচা লঙ্কা দিয়ে ভর্তাটা করব না, আমি শুকনো লঙ্কা দিয়ে কীভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রাতেরবেলা রান্নাটাও ছিল না তেমন কিছু, তাই আর কি রাতেরবেলা রান্নাটা করতে হচ্ছে। আর হাজব্যান্ডের প্রিয় হচ্ছে ডিম, তো তার জন্যে মানে ডিম কারি করে নিচ্ছি। তার জন্যে ডিম দুটো দিয়েছি, সে ভীষণই ভালোবাসে। আর এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে মাছটা, আমি কিন্তু কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা মাছের কিন্তু মাছ থেকে কাঁটাটা ছাড়িয়ে ফেলে দিতে হবে, মাছটা শুধু রাখতে হবে। আর যদি কোনো বড় কাঁটা থাকে সেগুলো ফেলে দিয়ে আমি কিন্তু পুরো মাছটা একদম নিয়ে নেব। এই ভর্তাটা খেতে ভীষণই ভালো লাগে, তোমরা একদিন ট্রাই করে দেখো। আর আজকে ঘরোয়া কোনো কাজের ভিডিও আমি আর এখন শেয়ার করছি না। আমার আগের ব্লগটাতে আজকে সারাদিন কি কি করলাম সেটার আমি ভিডিও শেয়ার করেছি, কিভাবে কি কি করেছি, ঘর গুছিয়েছি, মানে যা যা কাজ সংসারের, তো আমি কিভাবে কি কি করি সবগুলোই কিন্তু শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতে পারো। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো যে তোমরা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখছো পেঁয়াজটা কিন্তু আমি এবার ভেজে নিচ্ছি। আর এই যে মাছটা খোসা কাটা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ আদা রসুন আমি কিন্তু কড়াইয়ে তেলে ভেজে নেব। এটা যখন পুরো সেদ্ধ বা ভাজা হয়ে যাবে তখন আমি মাছটা দিয়ে আরও কিছু সামান্য তেল দিয়ে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি ভেজে নিয়েছি। আমি কিন্তু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে করছি আমি। আর শুকনো লঙ্কা কিন্তু আগেই ভেজে রেখেছি।
তো এই ভর্তাটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এই ভর্তাটা হলেও আর কিছু লাগে না। আর এদিকে ডিমটা নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। আর এই যে দেখো ভর্তাটা নামিয়ে নিয়েছি। এই ভর্তাটা আমার শাশুড়ি মা, আমি, আমার হাজব্যান্ড, তারপর আমার শ্বশুর, আমরা সবাই খুব ভালোবাসি। তো মাঝে মধ্যে কিন্তু যে কোনো মাছ দিয়ে, মানে কাতলা মাছ, রুই মাছ বা টাকি মাছ, তারপর হচ্ছে শোল মাছ, এগুলো দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো আমি প্রায়ই করে থাকি এই ভর্তাটা। আর ডিমটা রান্না করব হচ্ছে আলু দিয়ে। তো আলুগুলো একটু বড় বড় করেই মানে কেটে নিয়েছি, একটু নুন হলুদ দিয়ে হালকা ফ্রাই করে নামিয়ে নেব। তারপর আমি জিরে, তারপর তেজপাতা, তারপর পেঁয়াজ ফোড়ন দিয়ে কিন্তু আমি ডিমটা রান্না করে নেব। আর এই যে হালকা ফ্রাই হয়ে এলে কিন্তু আমি এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ বাটা ছিল যেটা, সেটা নিয়েছি। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণ। দিয়ে কিন্তু আমি যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। জানো তো ওই ডিম কারিটা ভীষণই মানে ভালো হয়েছিল খেতে। তোমরা একদিন এভাবে ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো লাগে খেতে। আর আমি আরও অনেক অনেকভাবে ডিম কারি করে থাকি, সেটাও আমার ব্লগে এক একদিন করে মানে যেদিন যেদিন করব শেয়ার করব। তো ওই যে দেখো এবার ভালো করে কষিয়ে ঝোলটা দিয়ে নেব। তারপর কিন্তু ঢাকা দিয়ে আমি অল্প আঁচে রান্না করে নেব, যেহেতু আলুগুলো সেদ্ধ হয়নি। আর আমি এখানে কোনো কাঁচা লঙ্কা ইউজ করছি না, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি। যেহেতু আমার পরিবারে বেশি ঝাল খায় না, তাই তেমন একটা ঝাল দিইনি। আর জানো তো আজকে ভীষণ বৃষ্টি হচ্ছিল, হাওয়া সাথে বৃষ্টি, আর এই রান্নাঘরে জানলা দিয়ে প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসছিল, ভীষণই ভালো লাগছিল। কিন্তু জানলাটা বন্ধ করে রাখতে হচ্ছে, হাওয়ার জন্য রান্না করতে পারছি না। আর এই যে শুকনো লঙ্কাগুলো আমি ভেঙে নিচ্ছি, একদম চটকে নেব না, বেশি চটকে নিলে আবার ঝালটা বেশি হয়ে যাবে, কারণ ঝাল বেশি হয়ে গেলে আবার খেতে পারবো না, বা শাশুড়ি মা ওরা কেউ খেতে পারবে না। তাই আমি কিন্তু বেশি চটকে নিচ্ছি না, আলতোভাবে শুধু মাছ পেঁয়াজ সব কিছু একসাথে চটকে নিচ্ছি। এই ভর্তাটা এত ভালো লাগে খেতে, তোমরা ট্রাই করে দেখতে পারো এই ভর্তাটা খেতে কতটা স্বাদ। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা হলে আর তো কিছু লাগেই না। তো আমার ভর্তাটা করা কিন্তু শেষ হয়ে গেছে। এবার দেখি ডিম কারিটা কী অবস্থা।
তোমরা যারা যারা আমার ব্লগ দেখো, আমার ব্লগগুলো কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তাহলে তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার মানে অনেক মোটিভেশান যোগায়, অনেক উৎসাহিত করে কমেন্টগুলো। তো এই যে দেখছো ফাইনালি আমার ডিম কারি হয়ে গেছে, একদম কষা কষা, বেশি ঝোল রাখিনি, মাখো মাখো হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছিল। চলো এবার ডিনারটা সেরে নিই। এই যে মামনি ভাত বেড়ে দিচ্ছে হাজব্যান্ডকে, আর বাবাও আসছে, তো আমার ছেলেকেও খাওয়াবো, তাই মানে সবাই একসাথে বসে পড়বো। ছেলেকে খাওয়াতে খাওয়াতে আমি খেয়ে নেব, এভাবে আর কি রাতের ডিনারটা শেষ করে নেব। তো ব্লগটা আজকে এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর রাতের খাওয়া দাওয়া সেরে নিয়ে যে টুকটাক কাজ আমার রেগুলার, সেটা হচ্ছে এই যে মামুনি সবজি কেটে রেখেছিল পরের দিনের জন্যে, সেই সবজিগুলো আমি ধুয়ে একদম রেখে দিচ্ছি। মামুনি ভালো করে ধুতে পারে না। আর ভেন্ডি ভাজা করব সকালবেলা, তো সেটাও আমি ধুয়ে ক্লিন করে রেখে দিচ্ছি। কড়াইটাতে ধুয়ে নিলাম, যেহেতু কড়াইটা বড় আর অনেকগুলো সবজি ছিল। তো ব্লগটি আমার কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর যারা নতুন subscriber তারা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, লাইক কমেন্ট করে কেমন লাগলো ব্লগটা। তো জানালাটা বন্ধ করে দিয়ে এবার ফ্রেশ হয়ে সবাইকে গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।